হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো পিছনের গলায় ফিতা দিয়ে কিভাবে কাটিং করতে হয় আর সেলাই করতে হয়। তো এর জন্য আমি পেস্টিংটা দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। নেওয়ার পর পিছনের গলা আমি নিব সাড়ে তিন ইঞ্চি পরিমাণ চওড়া আর নেব পাঁচ ইঞ্চি পরিমাণ লম্বা, আর এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিব। তো আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ চওড়াতে মার্কিং করে নিলাম, আর নিচের দিকে একটু মার্কিং করে নিলাম, তাহলে আমার সুবিধা হবে। এরপর পাঁচ ইঞ্চিতে আমি হচ্ছে যে লম্বাটা সে পাঁচ ইঞ্চি নিলাম, আর এক ইঞ্চি থাকলো সেটা আমার এক্সট্রা সেলাইয়ের জন্য। এখন আমি গোল গলা দিব দেখে গোল গলা কাটিং মানে কার্ভ করে নিলাম। তারপর আমি এক ইঞ্চি পরিমাণ মার্কিং করে দেন এটা কেটে নিচ্ছি। আমি সামনের গলাটা কিভাবে করতে হয় তার টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করেছি, আর পিছনের গলাটাও দেখিয়ে দিচ্ছি, যাতে করে পিছনের গলা বড় হয়ে গেলে বা বড় গলার ক্ষেত্রে বা ডিজাইন করার ক্ষেত্রে কিভাবে ফিতা দিয়ে এই গলাটা সেট করতে হয় তার টিউটোরিয়ালে দেখিয়ে দিচ্ছি। অনেকে ফিতা কিভাবে সেট করতে হয়, কত ইঞ্চিতে করতে হয়, কিভাবে দড়ি তৈরি করতে হয় এটা জানেন না, এই জন্য আমি এটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। প্রথমে আমি দড়ি তৈরি করে নেব। দড়ি তৈরি করার জন্য আমি এক ইঞ্চি পরিমাণ কাপড় দেখুন নিয়ে, আর লম্বা নিব আঠারো ইঞ্চি পরিমাণ। আপনারা লম্বা আপনাদের পছন্দ মতো ষোলো ইঞ্চি আঠারো ইঞ্চি আপনাদের পছন্দ মতো নিয়ে দেন এটাকে কাটিং করে নেবেন। নেওয়ার পর কাপড়টাকে আমি দুই ভাঁজে ভাঁজ করে এর উপরে সেলাইটা বসিয়ে দেব। আপনি যতটুকু চিকন বা মোটা করতে চান সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি আমার পছন্দ মতো একটু মানে দুই তিন সুতার মতো রেখে দেন এটাকে সেলাই করে নিয়েছি। তারপর সুইয়ের সাহায্যে দেখুন এভাবে উল্টে নেব। সুইটা পিছন সাইডে একটু গিট্টু দিয়ে দেন আমি এটা হচ্ছে হালকা টান দিয়ে দিয়ে এটা উল্টে নেব। আর এই চিকন দড়ি কীভাবে তৈরি করতে হয় তার টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনার চাইলে দেখে নিতে পারেন। তো আমি হালকা টেনে টেনে দেন হচ্ছে এটা দড়িটা তৈরি করে নিলাম, আর দুইটা দড়ি আমি সেমভাবে করে নিলাম। তো দড়ি তৈরি করার পর এভাবে দেখুন মেশিনের সাহায্যে একটু টান দিলে জিনিসটা সুন্দর হয়ে যাবে বা ফিনিশিং ভালো আসবে। এরপর আমি হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ মার্কিং করে বা দুই ইঞ্চি আড়াই ইঞ্চি আপনাদের পছন্দ মতো দুই ইঞ্চির মতো করে দেন হচ্ছে যে ফুলটা দড়ির সাইডে যে ফুলটা থাকে সেটা করে নিব। তো আমি এখানে হচ্ছে এক কর্নারে ফুলটা বসিয়ে বা কোনাকুনি নিমকির মতো করে বসিয়ে দেন এটাকে সেলাই করে নিব। মানে দুই কোনা করবেন, করে মিডল পয়েন্টে দড়িটা ঢুকিয়ে সেলাই করে নেবেন। আর পরপর দুইটা সেলাই করে নিব যাতে করে খুলে আসার সম্ভাবনা না থাকে। এরপর এটাকে উল্টে নিয়ে এখানে হচ্ছে একটু ডিজাইন করে নিব। আপনারা রাউন্ডও রাখতে পারেন, যেভাবে আছে সেভাবেও রাখতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। তো সেমভাবে দুইটা কাজে করে নিলাম। আর পেস্টিংটা হচ্ছে আমি হাফ ইঞ্চির মতো রেখে এটা সেলাই করে নিয়েছি। তারপর যে গলাটা বসিয়েছিলাম সেখান থেকে দেড় ইঞ্চিতে মার্কিং করলাম, মানে উপর থেকে নিচে দেড় ইঞ্চিতে মার্কিং করে দেন পেস্টিংয়ের গা ঘেঁষে আমি সেলাইটা করে নিব।
আর ফিতার উপরে আমি একটু টপসিন দিয়ে দিব যাতে করে ফিতাটা খুলে না আসে। আর গলা কিভাবে সেট করতে হয় সেটা তো আমার অন্যান্য ভিডিওতে আপনারা দেখেছেন, এজন্য আমি সব ডিটেলসে বলছি না, শুধুমাত্র কিভাবে ফিতাটা জয়েন্ট করতে হয় সেটা দেখিয়ে দিলাম। তো দেড় ইঞ্চিতে আমি জয়েন্ট করেছি, আপনারা চাইলে দুই ইঞ্চিতে জয়েন্ট করতে পারেন। আমি এখন আমার কাজটা হয়ে গেছে, অলমোস্ট রেডি। এখন আমি উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিব, আর দেন হচ্ছে এই নিচে যে এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়েছিলাম তার উপরেও একটা চাপ সেলাই দিয়ে নিব। আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে পারলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর না বুঝে থাকলেও জানাবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দেবো বা অন্য কোনো ভিডিওর মাধ্যমে ডিটেলসে আরও বুঝিয়ে দেবো। তো তারপরে এই ফিতাটা আমি বানিয়ে নিয়েছি, যেহেতু সেটা বেঁধেও দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।